বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেন ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জিয়াউর রহমান সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন আপনার কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরেইলেন যার মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হইল এরকম এর যে একটু ভালোবাসে তারই সত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপি কে শতভাগ কর্নার করিয়ে দিন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরিয়ে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটার সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে সময় এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গদাত চেষ্টা করতেছে পুরো বিএনপি করা এই কি ভাই ইসলাম বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি চায়। মাকে আমাদের বিএনপির বলল। বললো তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয় বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছু বলবেন না চক্ষু বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যে মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নামে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল টাইনে টুইনে পাস করছি আমি কেউটা মোটা দিয়ে কি করব। কি ভীষণ সত্য উচ্চারণ বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব। আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাইমে আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ও লেভেল এলেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়েকদিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মইরে যায় একটা বাংলাদেশের পাললে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশজন নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এই নেচুরবাদ ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্র দল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোনোভাবে ইন্টার পাস পর্যন্ত করাই তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলেরা এত ভালোবাসেন মেয়েরে ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তানরা এইসার জীবনযুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্যার করতেছেন এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে এখন যেটা ব্যাপার আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনিত আকারে বলি মিডিয়ার ভাইয়েরা যেটা করছেন না গত এক বছরে বাংলাদেশে তো গৃহীহ যুদ্ধ হওয়ার কথা ছিল এক হাজারবার বলেছি আউমিলিক নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী এখানে আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত গণহত্যা এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাই মিনিমাম যে পনেরোশো শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি তাহলে নামে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম গণহত্যার পরেও জুলাইয়ের শহীদের কোনো পরিবার কোনো রিভেঞ্জ নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাতে ইসলামী অপর অপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেঞ্জ নেয় নাই মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মব কি মানে হইল মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই ইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হইল মব আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সবথেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস যেই শাহবাগের সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম বিপরীত রাষ্ট্রকল্প তৈরি করে এখানের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সবকিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তারা কখন মোম জ্বালাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোকানা আনা হয়েছে প্রত্যেকটা বাধ্য করে লোক হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকতো শাহবাগ হলো পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে ডাকতে হয় কি লাগবে নিয়ে যা এই কথা কেন বললাম একটা মিডিয়া কি তখন সেটাকে মগ বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পর কুষ্টিয়ে যখন আক্রান্ত হয়ে এগারোটা মাথায় সেলাই লেগেছে তার এগারোটা ভয়াবহ অবস্থা একটা পত্রিকা সেটাকে মব বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে তাকে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাদের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলাই না আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই বাজরা যারা মব ট্রেডিং করছেন তারা সম্পাদক রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই। সেইগুলো কোনোটা মব না এরপর তো বলতে পারবো হাজার হাজার কিন্তু এই যে কোন বাচ্চারা গালি দিচ্ছে কাকি দিচ্ছে যেই বাচ্চার একটা চোখ নাই ইন্টারে পড়ে এখন সে ভর্তি হবে ভার্সিটিতে অন্য চক্ষু কাজ করছে না হাত নাই পা নাই তার মধ্যে ভীষণ ট্রমা কাজ করে এই রাষ্ট্রের প্রধান কাজ কি ছিল রাজনৈতিক দলগুলোর রাষ্ট্রকে বাধ্য করা আমাদের যেই সব মেয়েরা চোখ হারাইছে চিরতরে অন্ধ হইছে পঙ্গু হইছে রক্তের সাগরের মধ্য দিয়ে হইছে ওদেরকে দিনের পরের দিন কাউন্সেলিং করা ওরা এখনো ট্রমাটাইজড ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যে এই রক্তের মধ্যে চিরতরে অন্ধ হইছে এখন তারপর ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরোনো আওয়ামী লীগ জিকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইচে আছে সেটাও হয়তো বাইচে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়াকশনে সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার তুলনায় একমাত্র জাহান নামের সাথে হইতে পারে তো আপনারা কি এগুলো মনে বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টিগুলো বেশি ফিল করে হেড বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অমুক দলের কেউ আসতে চায় না এখন এই জন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না আমার এক বড় ভাই টকসতে বললেন তুমি থাক ওনারা মুরব্বী মানুষ তুমি যদি দুই শব্দ কম বলো তোমার জীবন পৈরাসে কিছু হবে না দুই বলতে ওনারা এমনই হইছে ওনারা মাইনাই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা যে এখন জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো এই যে ওনাদের ভুলেই গেছে এক বছরে তো সেই বাচ্চার গালিগালাস আপনার এত খারাপ লাগে আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে আমি এখন আপনারা চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে শুধু গালি দেওয়াই যাবে না এই গালি কেন বৈধ এমনি তো বলা যাবে না যে একাডেমিক থিসিস আছে আমি আন্দাজে কথা বলিনি আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াইও তো এইটা আমি বলতে চাই না তখন আবার বলবেন যে গালিকে প্রমোট করে কিন্তু হ্যাঁ আপনার চোখের সামনে শহীদ রিয়াগো এর বুলেটটা ভিতর থেকে ঢুকে এরপরে পিছনের ওয়ালে গিয়ে লিখেছে সে ওয়াল দুই ইঞ্চি ছিদ্র হয়ে গেছে এই রাষ্ট্রের এমন কোনো লিথাল ওই আর্মির কাছে পুলিশের কাছে কাছে ছিল না যেইটা সাধারণ নাগরিকের উপরে এই হাসিনে ব্যবহার করে নাই আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলিজে ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে গেছে তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি কি করবেন তখন এখন মুশকিল হল এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধও হয় নাই পঙ্গু হয়ে নাই তাই গালি এত বিষ লাগে আর আওয়ামী লীগ তার মধুর মতো লাগে তো এখন আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই আপনারা একটা মিডিয়ার ভাইয়েরা কাইন্ডলি শুরু চেষ্টা করে দেখেন এই যে গৃহযুদ্ধটা হওয়ার কথা ছিল ওইলো না তো অশান্তি তো কিছু থাকবেই আমরা তো রাষ্ট্র গঠন করব। এরপরও তো তুলনামূলক কোনো কম হচ্ছে কেউ একটা মিডিয়া কেন বলতেছে না উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে যেই পরিমাণ মব সন্ত্রাস হয়েছে যেই পরিমাণ হয়েছে ইতিহাসে আর হয় নাই তার সাথে জড়িত ছিল কারা এই যে আমার আমার বাবা মা বলেছে পরে মুক্তিযুদ্ধের যে অস্ত্রগুলো জমা দেয়া হয় নাই সেই জমা না দেওয়া অস্ত্র থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছিনতেই এই রাহা জানি আমার মায়ের আজকে এই কথাটা বলি আমার মা বলতেছেন আমার নানা একজন সম্ভ্রান্ত আলেম তিনি যেখানে থাকতেন মুক্তি বাহিনী এবং পাকিস্তান বাহিনী কেউই তাকে কখনো আক্রমণ করেন নাই তার সম্মানে আমার মা খালারা বাসায় ছিলেন তাকে পুরো এলাকাবাসী দেখে রেখেছে বাট মুক্তিযুদ্ধের পরে আমার মা বলেছে তখন তার বয়স ষোলো আমার মা আমার খালা এবং এলাকার অনেক মেয়েদেরকে যাদের চেহারা একটু ভালো ছিল তাদের গায়ে কালি মেখে তারপরে অনেক সময় মাটির নিচে বাংকার বানিয়ে বা বিভিন্ন জায়গায় রাখা হতো তাদের সম্ভ্রম রক্ষা করবার জন্য এই মুজিব বাহিনীর গুন্ডারা সেগুলো করেছে না এমন কোন চিন্তে নেই ব্যারিস্টার ফুয়াদ ভাই সেদিনকে বলেছেন তার বাবা সে অসংখ্য সালিশ করেছে তাদের এলাকায় যে এই গুন্ডগুলো মুক্তিযুদ্ধের পর বিভিন্ন জায়গায় ছিনতাই করত তারপরে এলাকাবাসী আইনে গাছ গাছের সাথে বাইধে রাখতো এরপর এলাকার মুরব্বীরা আবার সব উদ্ধার কইরা মানুষের কাছে কাছে দিয়ে আসতো হওয়ারই কথা ছিল একটা নতুন রাষ্ট্র আইন বাহিনী প্রতিষ্ঠিত হয় নাই প্রচন্ড কেওয়াজ হবে তারপরে নতুন রাষ্ট্র গঠন করতে হবে আইন বাহিনী ঠিক করতে হবে স্বাভাবিক তো তাহলে মুক্তিযুদ্ধের কেওয়া পরের কেওয়াজ যদি আপনার কাছে না হয় তাহলে এরকম তুমুল পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা সেইটা হয় নাই বরং এখনো এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পাণ্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তারা বারবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর রকম রাহাজানি হয়েছে সেটাকে যদি অটুকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা না। সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয়ে মানে আমি জানাচ্ছি যে ভাইরা যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী লীগ করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানেই আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এইটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংসদ সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী ফ্যাসিবাদী সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তেহাত্তরের একটা ভোট নির্বাচন দিয়েছে সেই তেহাত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমিসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বইয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান কেমন ফ্যাসিস সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো পারলে একটা কথা হাসিনে কোনটা বেআইনি কাজ করছে না হাসিনে একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সেই এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করে তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কত তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাকশাল এসেছে যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির